এখন হচ্ছে আমরা কম্বাইন্ড Bank Senior Officer পোস্টের একটা ম্যাথ সমাধান করব। আর ব্যাংকের ম্যাথগুলো হচ্ছে প্রশ্নগুলো অনেক বড় থাকে, বাট সলিউশন কিন্তু খুবই সহজ থাকে। মানে আপনি যত দ্রুত প্রশ্ন ধরতে পারবেন তত দ্রুত হচ্ছে উত্তর করতে পারবেন। তো আমরা এখানে যে ম্যাথটা নিচ্ছি কি বলছে এখানে, a rectangular sheet of paper ten centimeter long and eight centimeter wide has squares of sides two centimeter cut from each of its corner. The sheet is then folded to form a tray of depth two centimeter. What is the uh, volume of this tray? প্রথমত হচ্ছে কি, মানে প্রশ্নটা পড়ে বুঝতে হবে। প্রশ্নটা পড়লে পড়ে বুঝলে হচ্ছে উত্তরটা খুবই সহজে করা যায়। A rectangular sheet of a paper মানে হচ্ছে কি, একটা হচ্ছে আয়তাকার হচ্ছে কাগজের শিট যার দৈর্ঘ্য হচ্ছে দশ সেন্টিমিটার এবং হচ্ছে প্রস্থ হচ্ছে আট সেন্টিমিটার, এই যে এরকম আকৃতির, ঠিক আছে। যার হচ্ছে প্রত্যেক কোনায় থেকে হচ্ছে স্কোয়ার করে কেটে নিছি, ঠিক আছে, স্কোয়ার করে কেটে নিছি টু সেন্টিমিটার করে, ঠিক আছে, টু সেন্টিমিটার করে হচ্ছে কেটে নিছি, প্রত্যেকটা হচ্ছে টু সেন্টিমিটার টু সেন্টিমিটার এই স্কোয়ার করে কেটে নিছি প্রত্যেক কোনায় থেকে, ঠিক আছে। কাটার পরে কি করা হয়েছে, ফোল্ডিং করা হয়েছে। ফোল্ডিং করা হচ্ছে একটা ট্রে বানানো হয়েছে, ট্রে ট্রে আকৃতি, ঠিক আছে। এইভাবে ফোল্ডিং করা হয়েছে, এইভাবে ফোল্ডিং করা হয়েছে। ফোল্ডিং করার পর হচ্ছে একটা ট্রে বানানো হয়েছে যার গভীরতাটা ডিরেক্ট দেওয়া আছে ডেপথ টু সেন্টিমিটার, ঠিক আছে। যেভাবে হচ্ছে আমরা মানে বাক্স তৈরি করি ওরকম করে হচ্ছে ফোল্ডিং করা হয়েছে। ফোল্ডিং করার পর হচ্ছে একটা বাক্স আকৃতি তৈরি হয়েছে যার হচ্ছে গভীরতা হচ্ছে টু সেন্টিমিটার, মানে গভীরতা টু সেন্টিমিটার। তো সেই ট্রে ট্রের ভলিউম মানে হচ্ছে আয়তন নির্ণয় করতে বলছে। তো আয়তন নির্ণয় সূত্র কি জানি আমরা, আহ দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, উচ্চতা বা গভীরতা, ঠিক আছে। তো এখানে হচ্ছে এই ট্রের দৈর্ঘ্য কত, ফার্স্ট অফ অল হচ্ছে কি পুরা শিট, কাগজের শিটের দৈর্ঘ্য দেওয়া ছিল দশ সেন্টিমিটার। তো দশ সেন্টিমিটার থেকে আমরা কি করছি, এখান থেকে দুই কেটে নিছি, এখান থেকে দুই কেটে নিছি, ঠিক আছে। ফোল্ডিং করার জন্য হচ্ছে কি করছি, এখান থেকে দুই কাটছি, এখান থেকে দুই কাটছি, তাহলে দশ থেকে দুই দুই চার বাদ দিলে কত হয় ছয় গুণ এই প্রস্থ ছিল কত, ওরা দেওয়া দিছিল হচ্ছে আট সেন্টিমিটার। তো আট সেন্টিমিটার থেকে কি করছি, ফোল্ডিং করার জন্য এখান থেকে দুই কাটছি, এখান থেকে দুই কাটছি, তাহলে আট থেকে দুই দুই চার বাদ দিলে কত হয় চার, আর ডেপথ দুই দেয়াই দিছে, তাহলে চারশো চব্বিশ, চব্বিশ দুগুণ আটচল্লিশ, ঠিক আছে। বাংলা ইংলিশ মিলাই ফেলতেছি, মানে আটচল্লিশ হচ্ছে কি দিছিল ওরা, একক হচ্ছে সেন্টিমিটার ছিল, তার মানে হচ্ছে সেন্টিমিটার কিউব, ঠিক আছে, মানে আটচল্লিশ ঘন সেন্টিমিটার। ভলিউম হচ্ছে কত, আটচল্লিশ ঘন সেন্টিমিটার। এত চিত্রমিত্র তার দরকার নাই, আপনি যখন হচ্ছে প্রশ্ন পড়ে বুঝবেন তখন কিন্তু ঠিক এইভাবেই করতে পারবেন। যেহেতু প্রত্যেক কোনায় থেকে দুই দুই সেন্টিমিটার করে কাটা হয়েছে, তার মানে হচ্ছে কি, ওই যে আমরা ছোট ক্লাসে হচ্ছে রাস্তার অঙ্ক করতাম না, অলমোস্ট ওরকমই। দশ থেকে চার বাদ দিলে হচ্ছে ছয়, তারপর হচ্ছে কি আট থেকে চার বাদ দিলে হচ্ছে কত হয় চার, আর ডেপথ হচ্ছে টু, গুণ করলে হচ্ছে আটচল্লিশ, উত্তর হচ্ছে আটচল্লিশ। জাস্ট এটুকু করবেন, আপনি যখন প্রশ্নটা খুব ক্লিয়ারলি বুঝতে পারবেন।
এই প্রশ্নটা হচ্ছে আমাদের সিনিয়র অফিসার পোস্টে দুই হাজার তেইশে আসছিল কম্বাইন্ড ব্যাংকে, ঠিক আছে? What would be the value of twenty percent of M as a percentage of P if eight percent of M equal হচ্ছে ফোর পার্সেন্ট অফ পি? এই প্রশ্নগুলো হচ্ছে কি খুবই সহজ, কিন্তু ধরতে একটু ঝামেলা হয়, মানে একদম ফার্স্ট টাইম দেখলে ধরতে একটু ঝামেলা হয় যে কি চাইছে এখানে। এখানে হচ্ছে আমাদের এটা দেওয়া আছে যে eight percent of M equal হচ্ছে ফোর পার্সেন্ট অফ পি। এইটা দেওয়া বলছে হচ্ছে আমাদের এইটা ইকুয়াল কত, মানে পি এর শতকরা হিসাবে, ঠিক আছে? এই সম্পর্ক দিয়া এম এবং পি এর মধ্যে একটা সম্পর্ক দেওয়া হচ্ছে কি পি এর শতকরা হিসাবে এইটা সমান সমান কত সেটা বের করতে বলছে। এইট পার্সেন্ট অফ এম মানে হচ্ছে এইট এম ভাগ হচ্ছে hundred equal four percent of P মানে ফোর পি ইকুয়াল হচ্ছে ফোর পি ভাগ হচ্ছে হান্ড্রেড। তাহলে এখানে লেখা যায় হচ্ছে এইট এম ইকুয়াল হচ্ছে ফোর পি। দুই পাশে আমরা টু টু দিয়ে বাদ দিই, টু টু দিয়ে বাদ দিলে কত হয় এখানে four M four M equal হচ্ছে টু পি, ঠিক আছে? আমাদের কিন্তু এইটা বানাতে হবে এই পাশে, এই পাশে। তাহলে এটা বানানোর জন্য হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট মানে হচ্ছে চার রে টোয়েন্টি বানানো যায় কত দ্বারা গুণ করে, চার পাঁচে পাঁচ দ্বারা, ঠিক আছে? টোয়েন্টি এম, তাহলে এই পাশে আমরা কি করব, পাঁচ দ্বারা গুণ করব, তাহলে টেন পি, ঠিক আছে? এখন হচ্ছে কি নিচে আমরা একটা একশো আনি, এই পাশে নিচে আমরা একটা একশো আনি, ঠিক আছে? এই পাশেও নিচে আমরা একটা একশো আনি। তাহলে এইটাকে আমরা কি লিখতে পারি, এটাকে লিখতে পারি, আহ এই পাশে লিখি, এটাকে লেখা যায় টোয়েন্টি পার্সেন্ট অফ এম, ঠিক আছে? এটাকে লেখা যায় হচ্ছে twenty percent of M equal হচ্ছে, এটাকে কি লেখা যায় টেন পার্সেন্ট অফ পি, ঠিক আছে? তার মানে পি এর পার্সেন্টেজ বের করলাম আমরা, তার মানে twenty percent of M equal হচ্ছে টেন পার্সেন্ট অফ পি। এই সম্পর্ক থেকে হচ্ছে আমরা এটাই পাই। তার মানে হচ্ছে আমাদের উত্তর হবে, অ্যান্সার কি হবে, অ্যান্সার হচ্ছে টেন পার্সেন্ট, ঠিক আছে? অ্যান্সার হচ্ছে টেন পার্সেন্ট, বোঝা যায়?